উনতিরিশ ঘন্টায় কত টাকা পেলেন তাসনিম জারা?
প্রিয় কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম।
ঢাকা নয় আসনের এমপি প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারার নির্বাচনী তহবিল সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে মাত্র উনতিরিশ ঘন্টায়।
আপনি কি জানেন নির্বাচনে একজন এমপি প্রার্থী কত টাকা খরচ করতে পারে? সর্বোচ্চ পঁচিশ লাখ বা বেশি পঞ্চাশ কোটি টাকা খরচ করেন, কিন্তু
মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান ডক্টর তাসনিম জারা।
করেন কিন্তু নির্বাচন কমিশনে গিয়ে বলেন খরচ হয়েছে মাত্র পঁচিশ লাখ টাকা।
তিনি বলেন, এ সময়ের মধ্যে প্রায় সাতচল্লিশ লাখ টাকা অনুদান সংগ্রহ হওয়ায় আপাতত আর কোনো অনুদান গ্রহণ করা হচ্ছে না।
হঠাৎ
তাসনিম জারা বলেন, আমাদের ফান্ড রেইজিংয়ের লক্ষ্যমাত্রা প্রায় সাতচল্লিশ লাখ টাকা আপনারা মাত্র উনতিরিশ ঘন্টায় পূরণ করে ফেলেছেন।
হঠাৎ করে সরকারের সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আমার লোকপ্রিয় বলার মাধ্যমে।
এই অভূতপূর্ব সাড়া পুরনো রাজনৈতিক ধারার মূলে কাঁপন ধরিয়ে দিয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আর কোনো অনুদান গ্রহণ করছি না। তাসনিম জারা বলেন, এখন শুরু হচ্ছে আসল লড়াই। অধিকাংশ প্রার্থী এই নির্বাচনে দশ থেকে পঞ্চাশ কোটি টাকা খরচ করবেন। অনেকে মনে করেন টাকা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু তারা একটি বিষয় ভুলে যান, আমাদের সঙ্গে আছেন আপনারা, যারা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে নিজের পকেটের টাকাও খরচ করতে প্রস্তুত। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।